নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ নিয়ে এসেছি একখানা সুস্বাদু রেসিপি বাটার পালং পনির। এই রেসিপির জন্য চাই একখানা টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা, কাজু আর আদা কুচি। আর পালং পাতাটাকে কেটে ভালো করে ধুয়ে এখন সবগুলো একসাথে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করে নিয়ে রেখে দেবেন। তারপরে একটা প্লেটের মধ্যে মেথি আর কসুরি মেথি। এখন আপনার 6 মাস আগের ডিবিতে বন্ধ করা পনিরগুলো, সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে সেগুলোকে বাটারে ভাজতে হবে। তাই একটা গরম তাওয়ার মধ্যে 2-3 পিস বাটার দিয়ে বাটারটা যখন গলবে তখন পুরো তো তাওয়ায় ছড়িয়ে একটু হলুদের গুঁড়া দিতে হবে, কারণ মশলা হিসেবে এখানটায় হলুদের গুঁড়াই দেওয়া হচ্ছে, আর কিছুই দেওয়া হবে না। ওইটাও পনিরগুলোর যাতে একটু কালার হয়। এখন এক এক করে সমস্ত পনিরগুলো আপনি গরম তাওয়ায় বাটারের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ভাজবেন। যখন দেখবেন একটু লালচে লালচে হয়েছে তখন পনিরগুলো নামিয়ে ফেলতে হবে। পনিরটা কাঁচা দিতে গেলে একটু গন্ধ হয়, তাই এগুলোকে একটু ভেজে নিতে হবে। এখন কড়াইতে তেল দিয়ে সামান্য পরিমাণ তেল, তার মধ্যে বাটার 2 পিস ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে বাটারটা যখন গলবে তখন তারপরে শুরু হবে মূল রান্নাটা। বাটারটা গলার পর সেখানটাতে সম্বাস হিসেবে আমার প্লেটে রাখা মেথিটা ব্যবহার করব। মেথি দিয়ে সেখানটাতে আদা কুচি দেবেন। তারপর 2-3টে কাঁচা লঙ্কা একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে হালকা ভাজতে হবে যাতে গন্ধটা থেকে দেয়। এখন পেস্ট করা যে পালং পাতা, টমেটো, কাজু, আদা, সেটা কড়াইতে ছেড়ে দেবেন। তারপর এখন সমস্তটাকে ভালো করে ভাজতে হবে। ভেজে জল যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। দেখবেন আস্তে আস্তে পালংয়ের সবুজ কালারটা চেঞ্জ হতে শুরু করবে।
পালং পাতার যখন একটু জল ছেড়ে দেবে তখন তার মধ্যে স্বাদ মতো লবণ, একটু চিনিও দিতে হবে। চিনি দিয়ে ভালো করে সাঁতলে শুকিয়ে নিতে হবে। আর কোনো মশলা এখানটায় ব্যবহার করা হয়নি, গুঁড়ো মশলা এখানটায় কোনোটাই ব্যবহার করা হয়নি। এখন ওই যে বাটিটার মধ্যে গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে জলটা যখন শুকিয়ে যাবে তখন প্যানের মধ্যে রাখা গরম জল আপনি ব্যবহার করবেন। গরম জল দিয়ে জল যতক্ষণ পর্যন্ত ফুটবে, ফুটে জলটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তবে এখন আর পুরো শুকাবেন না, না শুকিয়ে ভাজা পনিরগুলো ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেবেন, পনিরের মধ্যে যাতে একটু রসটা ঢোকে। তারপর হয়ে গেল আপনার স্বাদের পালং পনির। এখন সেটাকে কড়াই থেকে নামিয়ে একটু গার্নিশ করবেন, তাও আবার বাটার আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে রুটি ভাত যাই দিয়ে খান, সুস্বাদু একখানা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এরকম একখানা রান্না। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন হলো। ধন্যবাদ।